আসসালামু আলাইকুম। ঢাকা থেকে ময়মনসিংহগামী আন্তঃনগর ট্রেনের বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওতে। ঢাকা থেকে ময়মনসিংহ আন্তঃনগর ট্রেন সাতটি, এক তিস্তা এক্সপ্রেস, দুই Jamalpur express, তিন অগ্নিবিনা এক্সপ্রেস, চার মোহনগঞ্জ এক্সপ্রেস, পাঁচ যমুনা এক্সপ্রেস, ছয় ব্রহ্মপুত্র এক্সপ্রেস, সাত হাওর এক্সপ্রেস। এক তিস্তা এক্সপ্রেস ঢাকা থেকে ছাড়ার সময় সকাল সাতটা তিরিশ মিনিট, বিমানবন্দর স্টেশন থেকে ছাড়ার সময় সকাল সাতটা আটান্ন মিনিট, ময়মনসিংহ পৌঁছায় সকাল দশটায়। বিরতি স্টেশন এক জয়দেবপুর, দুই গফরগাঁও। সাপ্তাহিক বন্ধ সোমবার। তিস্তা এক্সপ্রেস ভাড়াসমূহ এক শোভন চেয়ার একশো পাঁচচল্লিশ টাকা, দুই নন এসি কেবিন সিট দুইশো পঁচিশ টাকা, তিন সিলিন্ডার সিট দুইশো ছিয়াত্তর টাকা, চার এসি কেবিন সিট তিনশো চৌত্রিশ টাকা। দুই Jamalpur express ঢাকা থেকে ছাড়ার সময় সকাল দশটায়, বিমানবন্দর স্টেশন থেকে ছাড়ার সময় সকাল দশটা আঠাশ মিনিট, ময়মনসিংহ পৌঁছায় দুপুর বারোটা আঠাশ মিনিটে। বিরতি স্টেশন এক জয়দেবপুর, দুই গফরগাঁও। সাপ্তাহিক বন্ধ রবিবার। জামালপুর এক্সপ্রেস ভাড়াসমূহ এক শোভন চেয়ার একশো পাঁচচল্লিশ টাকা, দুই সিলিন্ডার সিট দুইশো ছিয়াত্তর টাকা। তিন অগ্নিবিনা এক্সপ্রেস ঢাকা থেকে ছাড়ার সময় সকাল এগারোটা তিরিশ মিনিট, বিমানবন্দর স্টেশন থেকে ছাড়ার সময় এগারোটা তিপ্পান্ন মিনিট, ময়মনসিংহ পৌঁছায় দুপুর দুইটা পাঁচ মিনিটে। বিরতি স্টেশন এক গফরগাঁও। অগ্নিবিনা এক্সপ্রেস সাপ্তাহিক বন্ধ নাই। অগ্নিবিনা এক্সপ্রেস ভাড়ার সময় এক শোভন একশো বিশ টাকা, দুই শোভন চেয়ার একশো পাঁচচল্লিশ টাকা, তিন নন এসি কেবিন সিট এক দুইশো পঁচিশ টাকা। চার মোহনগঞ্জ এক্সপ্রেস ঢাকা থেকে ছাড়ার সময় দুপুর একটা পনেরো মিনিট, বিমানবন্দর স্টেশন থেকে ছাড়ার সময় দুপুর একটা তেতাল্লিশ মিনিট, ময়মনসিংহ পৌঁছায় বিকাল তিনটা আটত্রিশ মিনিটে। বিরতি স্টেশন এক গফরগাঁও। সাপ্তাহিক বন্ধ শুক্রবার। মোহনগঞ্জ এক্সপ্রেস ভাড়ার সময় এক শোভন চেয়ার একশো পাঁচচল্লিশ টাকা, দুই সিলিন্ডার সিট দুশো ছিয়াত্তর টাকা। পাঁচ যমুনা এক্সপ্রেস ঢাকা থেকে ছাড়ার সময় বিকাল চারটা পাঁচচল্লিশ মিনিট, বিমানবন্দর স্টেশন থেকে ছাড়ার সময় বিকাল পাঁচটা তেরো মিনিট, ময়মনসিংহ পৌঁছায় রাত সাতটা তিরিশ মিনিটে। বিরতি স্টেশন এক জয়দেবপুর, দুই শ্রীপুর, তিন গফরগাঁও। সাপ্তাহিক বন্ধ নাই। যমুনা এক্সপ্রেস ভাড়ার সময় এক শোভন একশো বিশ টাকা, দুই শোভন চেয়ার একশো পাঁচচল্লিশ টাকা, তিন নন এসি কেবিন সিট দুইশো পঁচিশ টাকা। ছয় ব্রহ্মপুত্র এক্সপ্রেস ঢাকা থেকে ছাড়ার সময় সন্ধ্যা ছয়টা পনেরো মিনিট, বিমানবন্দর স্টেশন থেকে ছাড়ার সময় সন্ধ্যা ছয়টা তেতাল্লিশ মিনিট, ময়মনসিংহ পৌঁছায় রাত নয়টা দশ মিনিটে। বিরতি স্টেশন এক জয়দেবপুর, দুই গফরগাঁও।
সাপ্তাহিক বন্ধ নাই। ব্রহ্মপুত্র এক্সপ্রেস ভাড়াসমূহ: এক শোভন চেয়ার একশো পাঁচচল্লিশ টাকা, দুই শ্রেণীতে সিট দুইশো ছিয়াত্তর টাকা। সাত হাওর এক্সপ্রেস ঢাকা থেকে ছাড়ার সময় রাত দশটা পনেরো মিনিট, বিমানবন্দর স্টেশন থেকে ছাড়ার সময় রাত দশটা তেতাল্লিশ মিনিটে। ময়মনসিংহ পৌঁছায় রাত বারোটা পঞ্চাশ মিনিটে। বিরতি স্টেশন এক জয়দেবপুর, দুই গফরগাঁও। সাপ্তাহিক বন্ধ বুধবার। হাওর এক্সপ্রেস ভাড়াসমূহ: এক শোভন একশো বিশ টাকা, দুই শোভন চেয়ার একশো পাঁচচল্লিশ টাকা, তিন এসি বার্থ পাঁচশো এক টাকা, চার নন এসি বার্থ তিনশো চৌত্রিশ টাকা।